জগদ্দল বিধানসভা এলাকার জনপ্রতিনিধিদের সাক্ষাৎ ব্যারাকপুর নগরপালের সাথে ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
2019 সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত জগদ্দল কাকিনাড়া এলাকা উত্তপ্ত হয়ে উঠেছিল ভোট পরবর্তী হিংসার পর। সেই সময় প্রশাসনের তরফে গোটা বিষয়টি নিয়ন্ত্রণ করা হয়, কিন্তু 2022 সালে পরপর ভাটপাড়া এবং কাকিনাড়া এলাকায় বেশ কয়েকটি রাজনৈতিক হামলা এবং খুনের ঘটনার পর উত্তপ্ত হয়ে ওঠে জগদ্দল বিধানসভা এলাকার রাজনীতি, যেখানে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এবং খুনের ঘটনা সামনে উঠে আসে। গত মাসে খুন হন ভাটপাড়া পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব, যেখানে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের এক আত্মীয়র বিরুদ্ধে অভিযোগ করেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। এই সমস্ত ঘটনার প্রতিবাদে জগদ্দল বিধানসভা এলাকার অন্তর্গত চারটে পঞ্চায়েতের 94 জন পঞ্চায়েত সদস্য, 2 জন জেলা পরিষদের সদস্য, 7 জন পঞ্চায়েত সমিতির সদস্য এবং ভাটপাড়া পৌরসভার 18 জন পৌর প্রতিনিধি সোমবার ব্যারাকপুর নগরপাল কার্যালয়ে গলায় পোস্টার পরে এসে সাক্ষাৎ করেন নগরপাল অলোক রাজোরিয়ার সাথে। নিহত তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদবের স্ত্রী সহ 6 জনের প্রতিনিধি দল নগরপালের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়া পৌরসভার পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা বিপ্লব মালো এবং নিহত তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদবের স্ত্রী জানান,
আজকে আমরা ব্যারাকপুর কমিশনারেটের যিনি কমিশনার অলোক রাজোরিয়া সাহেবের কাছে এসেছিলাম। ভাটপাড়া মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, আমরা যারা জগদ্দলের অন্তর্গত ভাটপাড়া মিউনিসিপ্যালিটির কাউন্সিলর এসেছিলাম। জগদ্দল বিধানসভার চারটে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বার, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মেম্বার, আমরা সকলে এসেছিলাম। আমরা এসেছিলাম ওনার সাথে একটা মানে সৌজন্য সাক্ষাৎকারে। আমাদের কিছু দাবি ওনার কাছে ছিলেন, আমাদের কিছু আবদার ওনার কাছে ছিলেন, সেই কথাটা বলতে আমরা এসেছিলাম। সমস্যা হচ্ছে 2019-এর পরবর্তী সময় আপনারা দেখেছিলেন ব্যারাকপুরের সাথে সাথে জগদ্দল, ভাটপাড়া বিশালভাবে অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল, আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। সেটাই ব্যারাকপুর পুলিশ কমিশনারের পুলিশ কমিশনারগণ, পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন ব্যক্তিরা, তারা কড়া হাতে এটাকে দমন করে পরিবেশটাকে ফিরিয়ে এনেছিল শান্তির বাতাবরণ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত 6 মাস ধরে একটা জগদ্দল, ভাটপাড়া, ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে, কয়েকটা মার্ডার, কয়েকটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে। আমরা এই ইলেকশনের আগে আমরা সৌজন্য সাক্ষাৎকারের মাধ্যমে আমরা পুলিশ কমিশনার সাহেবকে বলেছি যে আগামী দিন যেভাবে আপনি ভাটপাড়া জগদ্দল অশান্ত, ব্যারাকপুর অশান্তকে আপনি শান্ত করেছিলেন আপনাদের পুলিশ প্রশাসনের দ্বারা, সেভাবেই যে বা যারা আতঙ্কের পরিবেশ তৈরি করছে সেই আতঙ্কের পরিবেশ থেকে পরিবেশটাকে সরিয়ে দেওয়ার দাবি রেখে আমরা এসেছি।
বলছি যে আপনারা আজকে যেই দাবি নিয়ে এখানে এসেছেন, আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, আপনারা শাসক দলের থাকা সত্ত্বেও।
আমি এখনো কিন্তু কোনো জায়গায় বলিনি আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা
প্ল্যাকারে তো লেখা আছে।
পুলিশ প্রশাসনের কাজে সন্তুষ্ট। আমরা পুলিশ প্রশাসনকে এই যে যেটা বলছি আতঙ্কের পরিবেশ, আতঙ্কের পরিবেশ থেকে এই কথাটা আসতেই পারে। এরপরে কি আমি
আচ্ছা,
না না, আপনারা শাসক দলের জনপ্রতিনিধি, আপনারা যে প্ল্যাকার্ড লাগিয়ে এসেছেন সেটা কি?
আমরা দেখুন, আপনি যদি ঘুরপথে ধরেন, আমি বলছি আমরা কোনো আতঙ্কের পরিবেশে নেই, পুলিশ প্রশাসনের কাজে আমরা সন্তুষ্ট। আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি নিয়ে এসেছি, যে আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে সেই পরিবেশটাকে কড়া হাতে দমন করতে হবে।
বলছি আপনাদের ব্যারাকপুর শিল্পাঞ্চল লোকসভা কেন্দ্রের সাংসদ আপনাদের দলের, বিধায়ক আপনাদের দল, তারপরেও কেন এরকম ধরনের প্ল্যাকার্ড?
দেখুন, আমি কোনো জায়গায় কি বলেছি সাংসদ বিধায়ক এই আতঙ্কের পরিবেশ তৈরি করছে? আতঙ্কের পরিবেশ তৈরি করে ক্রিমিনালরা, আতঙ্কের পরিবেশ তৈরি করে ক্রিমিনালরা।
আপনারা তো প্ল্যাকার্ড লাগিয়ে এসেছেন।
আমরা আজকে এসেছি, যে ক্রিমিনালরা আতঙ্কের পরিবেশ তৈরি করছে সেই ক্রিমিনালদের যেখানে যারা আছে তাদের অস্ত্র সমেত তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
কি আশ্বাস দিলেন? কি আশ্বাস দিলেন?
ভিকি যাদবের ওয়াইফ তার স্বামীর হত্যার জাস্টিস দাবি করেছে, বলেছেন যারা ধরা পড়েছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। তিনি ওখানে বসে বলেছেন যে স্যার, আমি আমার স্বামীকে তো আর ফিরে পাবো না, যারা আমার স্বামীকে মেরেছে তার ফাঁসি কিংবা যাবজ্জীবন সাজা হোক।
बात हुआ कि कातिल को जो भी कत्ल किया है, जो भी है इसके पीछे, उसको सजा मिलना चाहिए। वो हमको आश्वासन दिए हैं कि आपको न्याय मिलेगा।
जो लोग गिरफ्तार हुआ है उन लोगों से गिरफ्तारी से आप खुश हैं?
जी, उनको उम्र कैद मिलना चाहिए या फांसी मिलना चाहिए।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।